আপনারা তাদেরকে পুলিশে ধরিয়ে দিবেন, মামলা করবেন, মামলার কপি আমার ফেসবুকে পাঠিয়ে দিবেন। তাদেরকে আমি কঠোর হুঁশিয়ারি জানাচ্ছি।
সবার নামে মামলা করে তার কপি উনার ফেসবুকে দিতে বলেছেন আসিফ নজরুল। আঠাইশ সেপ্টেম্বর রোজ শনিবার সকাল এগারোটার দিকে ফেসবুকে লাইভে আসেন বর্তমান bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। সেই লাইভে সকলকে সালাম জানিয়ে কিছু জরুরি কথা শেয়ার করেন তিনি। সেই লাইভে আসিফ নজরুল বলেন আসিফ নজরুল বলেন আসসালামু আলাইকুম, আমার ফেসবুকে যারা আছেন আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাচ্ছি। আমি সরকারে আসার আগে এবং এরপরে বহু মানুষ আমার সাথে রিকোয়েস্ট করে কিছু ছবি তুলেন। সরকারে আসার আগে কোনো প্রোগ্রামে গেলে অনেকেই আমার সাথে ছবি তুলতে চেয়েছেন বা তুলেছেন। এখন আমি কিছু নিউজ পাচ্ছি, কিছু মানুষ সেই আগের ছবিগুলো দেখিয়ে অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করছেন এবং কেউ কেউ বিভিন্ন কথা বলে আমার নাম করে চাঁদা আদায়ের চেষ্টা করছেন। এগুলো আমি শুনেছি, সত্য মিথ্যা জানি না। আমি এগুলো তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ করছি। এবং যারা এ সকল কর্মকাণ্ড করছে বা করার চেষ্টা করছে আপনারা তাদেরকে পুলিশ বা সেনাবাহিনীর হাতে ধরিয়ে দিন। এবং আপনারা কোনো অবস্থাতেই আমার নাম করে বা কারো নাম করে কোনো ব্যক্তি বা কেউ অবৈধ কাজ বা চাঁদা আদায় করতে চাইলে আপনারা তাদেরকে পুলিশে ধরিয়ে দিবেন, মামলা করবেন এবং মামলার কপি আমার ফেসবুকে পাঠিয়ে দিবেন। আমি খুব দ্রুত এটার বিচার করব। আমি এবং আমার সরকারের কেউ কোনো রকম অবৈধ কাজে প্রশ্রয় দেয় না। এই সমস্ত কাজ যারা করার চেষ্টা করছেন বা করছেন তাদেরকে আমি কঠোর হুঁশিয়ারি জানাচ্ছি। bangladesh এর কোনো মানুষের সাথে কোনো অন্যায় করবেন না, আমাদের কারো নাম ব্যবহার করবেন না, আমাদের নাম করে কোনো কোনো রকম অবৈধ সুবিধা, কাউকে হুমকি দেওয়া, চাঁদাবাজি করা, অন্যায় অত্যাচার করা, এই সকল কাজ থেকে দূরে থাকবেন। আমাদের চোখে ধরা পড়লে তার উপযুক্ত কঠিন শাস্তির ব্যবস্থা করবো আমরা। সকলেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন, পুলিশের কাছে তাদেরকে ধরিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এ বলে সেই লাইভ থেকে বিদায় নিয়েছেন আসিফ নজরুল। আপনাদের মতামতগুলো আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। নিত্য নতুন সকল আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।